অফার দিচ্ছেন বল ভাই?
তিনশো দশ টাকা দশটা ভাই, এই যেগুলো যা দেখতেছেন তিনশো দশ টাকা দিয়ে দিতেছি।
কি কোন ভাই?
জি ভাই, তিনশো দশ টাকা দশটা, হাজার হাজার কালেকশন।
তিনশো দশ টাকা ভাই।
জি ভাই, তিনশো দশ টাকা দশটা, এই যেগুলো যা দেখতেছেন তিনশো দশ টাকা দশটা, তিনশো দশ টাকা।
ও ভাই ভাই পাগল হয়েছেন নাকি ভাই?
জি ভাই, একবার মাথা নষ্ট অফার ভাই, দোকান খালি করবো, ঠিক আছে? লুটপাট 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 অফার, এই যেগুলো সব তিনশো দশ টাকা দশটা, ঠিক আছে?
লুটপাট অফার ভাই। কি ভাই পাগল হয়ে গেছেন কেন নাকি ভাই?
তিনশো দশ টাকা। জি ভাই, একবার মাথা নষ্ট অফার তিনশো দশ টাকা।
ওরে ভাই আমার আমার উপরে দিতেছেন নেই ভাই
জি ভাই, তিনশো দশ টাকা দিলে দশটা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
তিনশো দশ টাকায়।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন রুবেল ভাই? ভাই ঈদের পরে তো চলে আসলাম ভাই। ভাই এগুলো কি ভাই?
জি ভাই, জি ভাই, আজকে বাংলাদেশের মানুষের জন্য প্যাকেজ নিয়েছি ভাই।
তাই নাকি ভাই? প্যাকেজ নিয়ে আইছেন
জি ভাই, তিনশো দশ টাকা দিলে দশ পিস থ্রি পিসের প্যাকেজ।
ভাই? কি কর ভাই তিনশো দশ টাকায় ভাই
জি ভাই, তিনশো দশ টাকা এরকম সুন্দর সুন্দর দশ পিস থ্রি পিস ভাই, তিনশো দশ টাকা দিলে প্যাকেজ চলে যাবো ভিউয়ার্সের বাড়িতে।
অর্ডার পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই, একবার হোম ডেলিভারি পৌঁছালে বিল দিব, ঠিক আছে?
আর মানে তিনশো দশ টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস নিতে পারবে
জি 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 ভাই, তিনশো দশ টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস অর্ডার করতে পারবো। আর যারা যারা ভাই শেয়ার দিব, ঠিক আছে, প্রথম একশো জনকে একশোটা করে শেয়ার দিলে একশোটা থ্রি পিস ফ্রি।
তো ভাই? জি ভাই, কি কন ভাই, সত্যি দিবেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি, প্রথম একশো জন একশোটা থ্রি পিস ফ্রি পাইব সম্পূর্ণ।
ফ্রি পাইবো ভাই সম্পূর্ণ, তারপরে শেয়ার দিলে পেয়ে যাবে
জি ভাই, শেয়ার দিতে হইব, একশো করে শেয়ার দিলে একটা করে ফ্রি, প্রথম একশো জনকে একশোটা ফ্রি, একশোটা ফ্রি ভাই।
একশোটা ফ্রি,
আর তিনশো দশ টাকা দিলে দশটা।
দশটা।
জি ভাই, আমাদের দোকান দোকান হচ্ছে ভুলতা গাউছিয়া ভাই, স্বর্ণালী থ্রি পিস, একশো বিরাশি নাম্বার দোকান, একদম মেন গল্লে।
তো ভাই ঠিকানাটা কোথায় আপনার? একদম মেন গলিতে।
জি ভাই, একবারে মেন গল্লে।
ও তারপর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
জি ভাই, আর দোকানের যে কোনো পণ্য তিনশো দশ টাকা বিকাশ করে আপনার বিয়ার্স অর্ডার করবো, মাল বাসায় গেলে এরপরে বিল দিব।
অর্ডার করতে পারবে আর কি, এরপর নিতে পারবে তাই তো ভাই?
জি,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেবেন?
আজকে থাকবে আমাদের প্যাকেজ দশটা এগারোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার। আর যেই প্যাকেজটা আপনার বিয়ার্স নিব তিনশো দশ টাকা দিয়া অর্ডার করতে হইব।
জি জি, তার মানে পেয়ে যাবে তাই তো ভাই?
জি, আর শেয়ার দিয়া যায় অর্ডার করবো, ওনার একটা করে ফ্রি দিব।
বাসায় ঘরে বসে পেয়ে যাবে আর কি, এক্সট্রা একটা গিফট ফ্রি যাবে তাই তো ভাই?
জি, এক্সট্রা একটা গিফট। জি, এটা ভিডিওর প্রথম প্যাকেজ দশ পিস এগারোশো, এগারোশো কারচুপি ড্রেস।
ও দশ পিস এগারোশো ভাই। এটা কি কারচুপি ড্রেস ভাই?
জি, দশটা এগারোশো টাকা, ওয়ান পিস, ওয়ান পিস দশটা এগারোশো টাকা।
কি কন ভাই, ওয়ান পিস?
জি, দশটা এগারোশো, এগুলো অনেক সুন্দর, দশটা এগারোশো।
মাশাআল্লাহ দেখেন ভাই, তারপর কালেকশনের শেষ নেই আপনাদের তাই তো ভাই?
জি, দশটা এগারোশো। জি ভাইয়া, অনেক সুন্দর কালেকশন এগুলো, দশটা এগারোশো টাকা, রং কস guarantee, hundred percent guarantee.
ওরে খোদা রে খোদা দেখেন, আর যেটা নিব সেইটাই hundred percent.
এই যে নাম্বারগুলোর মধ্যে আপনার ভিউয়ার্সরা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিব, ঠিক আছে?
জি ভাই,
ভিডিও কলে দেখে নিব, মাল গেলে এরপর টাকা দিব।
কি চব্বিশ ঘন্টা খোলা নাকি ভাই?
জি, চব্বিশ ঘন্টা খোলা, রাত দিন চব্বিশ ঘন্টা, ঠিক আছে? এই যেগুলো দশ পিস মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো।
কি করে মাত্র এগারোশো টাকা ভাই।
জি, মাত্র এগারোশো। এই যেগুলো দশটা এগারোশো টাকা, দশটা এগারোশো টাকা, ঠিক আছে?
ওরে ভাই দশটা এগারোশো টাকা ভাই, মাশাআল্লাহ দেখেন,
সারা বাংলাদেশ একদম রিস্ক মুক্ত কেনাকাটা। দশ পিস এগারোশো।
তাই নাকি ভাই? দশ পিস এগারোশো মাত্র।
জি ভাই, দশ পিস এগারোশো। এই যেগুলো দশ পিস দুই হাজার, দুই হাজার।
কি কন দশ পিস দুই কাজ করা?
জি ভাই, কাজ করা থ্রি পিস গাউছিয়া কোনো দোকানদার এই রেটে দিতে পারবো না ভাই।
ওরে ভাই রে ভাই, তাই নাকি ভাই? এগুলোকে আপনার নিজস্ব নাকি ভাই?
জি, এগুলো দশ, জি নিজস্ব, দশ পিস দুই হাজার।
ও এই জন্য কমে দিতে পারতেছেন তাই তো ভাই?
জি জি, একদম কম রেট, দশ পিস দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দশ পিস কাজ করা থ্রি পিস দুই হাজার টাকা মাত্র।
জি, দুই হাজার টাকা। জি, সারা বাংলাদেশ একবারে হোম ডেলিভারি।
কি বলেন, হোম ডেলিভারি একদম।
এই যেগুলো দশ পিস পঁচিশশো, পঁচিশশো, এই যেগুলো সব পঁচিশশো প্যাকেজ, টাকা।
কি কন ভাই, সেম ভাই।
জি ভাই, আরেকটা অফার আছে ভাই, যে সবচেয়ে বেশি শেয়ার দিব আপনার লাইফটা, ওনারে কিন্তু এই বান্ডেলটা আপনি নিজে ফিরে দিবেন, পুরাটা ফ্রি।
দেখেন ভাই, জি ভাই, ভাই পুরোটা
যে সবচেয়ে বেশি শেয়ার দিব ওনারা আপনি নিজে দিবেন।
সর্বোচ্চ শেয়ারকারী এই বান্ডেলটা পাবে ভাই।
জি, এই বান্ডেলটা ফ্রি দিব, ঠিক আছে ভাই?
ওরে ভাই কি কন ভাই,
জি ভাই, বেশি বেশি শেয়ার দিতে বলেন আপনার ভিউয়ার্সদেরকে।
তারপরে সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পেয়ে যাচ্ছেন এক বান্ডেল থ্রি পিস।
জি, এই যেগুলো দশ পিস মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
ওরে ভাই দশ পিস
জি ভাই, দশটা পঁচিশশো ভাই, অনলি পঁচিশশো।
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটন হবে না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট কটন, শেয়ার দিলে লগে একটা ফ্রি।
ভাই থ্রি পিস ভাই,
জি, ফুল থ্রি পিস, এই যেগুলো সব থ্রি পিসের প্যাকেজ ভাই, সব থ্রি পিস।
সব থ্রি পিস হবে তাই তো ভাই?
আপনারা দোকানে যা দেখতেছেন এগুলো থ্রি পিস। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখা এরপরে কল দিবেন, অর্ডার করবেন।
সম্পূর্ণ থ্রি পিস। জি জি জি, এরপরে টাকা দিব তাই তো ভাই?
মাল গেলে এরপর টাকা দিবেন। তিনশো দশ টাকা বাংলাদেশে কোথাও অর্ডার নাই, এখানে একমাত্র সম্ভব।
ও ভাই দেখেন, তাও তাও কিন্তু হোম ডেলিভারি হবে তাই তো ভাই?
দশ পিস পঁচিশশো এটা। জি, হোম ডেলিভারি। এই যেগুলো দশটা পঁচিশশো, অনেক সুন্দর।
দেখুন দশটা পঁচিশশো, প্রত্যেকটাকে সালোয়ার এবং ওড়না থাকবে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি, দশটা পঁচিশশো। আচ্ছা জি, এগুলো দশ পিস তিন হাজার, দশটা তিন হাজার, দশ পিস তিন হাজার।
এই দেখেন মাশাআল্লাহ, দশ পিস তিন হাজার টাকা। দেখুন ওরে খোদা, দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, দশ পিস তিন হাজার মাত্র ভাই।
জি, এগুলো দশ পিস তিন হাজার টাকা। জি, দশ পিস তিন হাজার। জি, দশ পিস তিন হাজার। এগুলো দশ পিস তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা। জি ভাই, দশ পিস তিন হাজার।
কি বলেন ভাই, ওয়াও মাশাআল্লাহ,
এই যেগুলো দশ পিস তিন হাজার টাকা। জি, অনেক সুন্দর কালেকশন, দশটা তিন হাজার। এই যেগুলো দশ পিস তিন হাজার, দশটা তিন হাজার টাকা।
দশটা তিন হাজার, কি কন ভাই?
সারা বাংলাদেশ একদম ভাই ঘরে শুয়ে শুয়ে অর্ডার কাটবো।
তার মানে গরমের মধ্যে কোনো জায়গায় যাইতে হবে না তাই ভাই?
জি, একদম ঘর, জি, একবার বাসা পৌঁছে দিব। এই যেগুলো দশ পিস চার হাজার সুইচ বয়েল।
একবার ঘরে বসে পেয়ে যাচ্ছেন সুইচ বয়েলের মধ্যে।
জি, দশ পিস চার হাজার, এগুলো সুইচ বয়েল।
কি কন ভাই, সুইচ বয়েলের মধ্যে দশ পিস চার হাজার।
জি, দশ পিস চার হাজার টাকা, অনেক সুন্দর। জি, দশ পিস চার হাজার। তারপরে যেগুলো দেখেন, এগুলো পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো, party dress, Party dress পাঁচটা পঁচিশশো, অনলি পঁচিশশো ভাইয়া, পাঁচটা পঁচিশশো।
ওরে খোদা, এটা কি ভাই party dress?
ঠিক আছে, এই যেগুলো পাঁচটা পঁচিশশো।
ওরে ভাই জর্জেট পার্টি ড্রেসের মধ্যে।
জি, জর্জেট পার্টি ড্রেস পাঁচটা পঁচিশশো।
ও তার মানে ডিজাইনের শেষ নেই।
জি, এই যেগুলো পাঁচটা পঁচিশশো।
এই এটা সিকোয়েন্স নাকি ভাই?
জি, সিকোয়েন্স পাঁচটা পঁচিশশো।
দেখেন পুরো অল ওভার সিকোয়েন্স করা থাকবে তাই তো ভাই?
জি, পাঁচটা পঁচিশশো। জি, এই যেগুলো পাঁচটা পঁচিশশো টাকা থাকবে।
ওয়াও মাশাআল্লাহ,
জি, অনেক সুন্দর, পাঁচটা পঁচিশশো। তারপর যেটা দেখেন, এটাও পাঁচটা পঁচিশশো, পঁচিশশো।
এটাও পাঁচটা পঁচিশশো।
জি ভাই, পাঁচটা পঁচিশশো।
ও তার মানে কালেকশনের শেষ নেই আর কি।
তারপর যেটা দেখেন, এটাও পাঁচটা পঁচিশশো, অনেক সুন্দর, পাঁচটা পঁচিশশো।
ওরে খোদা, আজকে শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি তাই না ভাই?
জি, স্যাম্পল মানে এগুলো আগুন আগুন স্যাম্পল।
আগুন।
জি ভাই, পাঁচটা পঁচিশশো আজীবন আজীবন।
ওই অফার কতদিন থাকবে ভাই?
এই যে নাম্বারগুলোর মধ্যে আপনারা বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করেন, স্ক্রিনশট দেন, ঠিক আছে?
অবশ্যই আজীবন এই থাকবে তাই তো ভাই?
মাল গেলে টাকা দিবেন, রিস্ক কিনারা। জি, আজীবন। এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো।
এই দেখেন এটা কি সিকোয়েন্স থাকবে ভাই?
জি, সিকোয়েন্স পাঁচ পিস পঁচিশশো। এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো ভাইয়া, অনেক সুন্দর, পাঁচটা পঁচিশশো, পাঁচটা পঁচিশশো।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও দেখেন পাঁচটা পঁচিশশো।
এই যেগুলো পাঁচটা পঁচিশশো, অনলি পঁচিশশো, অনলি পঁচিশশো।
মাশাআল্লাহ দেখেন অনলি পঁচিশশো টাকা।
এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো, অনেক সুন্দর ভাই, ইন্ডিয়ান বাদশাহ, বাদশাহ পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো।
দেখেন রে ভাই বাদশা, দেখেন ভাই পাঁচ পিস পঁচিশশো।
এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো, অনেক সুন্দর।
ওরে খোদা রে খোদা, এই দেখেন মাশাআল্লাহ
তারপর যেগুলো দেখেন, এগুলো পাঁচটা পঁচিশশো টাকা, ঠিক আছে, পাঁচটা পঁচিশশো।
পাঁচটা পঁচিশশো মাত্র।
জি, তারপর যেটা দেখেন, এটাও পাঁচটা পঁচিশশো, অনেক সুন্দর।
তার মানে দ্রুত স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
জি, বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করলে ফ্রি, ঠিক আছে।
এই দেখেন সর্বোচ্চ শেয়ার করে পাচ্ছেন এক বান্ডেল থ্রি পিস free.
এগুলো পাঁচ পিস পঁচিশশো। জি, এক bundle Free, এক বান্ডেল ফ্রি, ঠিক আছে।
ও
এই যেগুলো পাঁচটা পঁচিশশো। আর জি, আর দশটা করে শেয়ার করলে একটা করে ফ্রি, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ না ভাই? দেখেন গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর কি।
এই যেগুলো পাঁচটা পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও। তারপর দেশি বিদেশি সব ধরনের কালেকশন আছে।
জি জি পাঁচটা পঁচিশশো। তারপরে যেটা পাঁচটা পঁচিশশো টাকা।
ওয়াও, এটা কি লং নাকি ভাই?
জি ভাই, পাকিস্তানি ড্রেস, জরি ছাড়া এটা।
পাকিস্তানি।
জি জরি ছাড়া, এটা পাঁচটা পঁচিশশো, অনেক সুন্দর।
ওয়াও, Pakistani থ্রি পিস একদম কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন
পাঁচটা পঁচিশশো, জি পাঁচটা পঁচিশশো, একবারে ফ্রি সাইজ। এই যেগুলো পাঁচটা পঁচিশশো টাকা, অনেক সুন্দর, পঁচিশশো টাকা।
মাত্র পাঁচ পিস পঁচিশশো।
জি পাঁচটা পঁচিশশো। এই যেগুলো পাঁচটা থাকবে তিন হাজার টাকা।
এটা কি ভাই জরি নাকি ভাই?
জি ভাই পাঁচটা তিন হাজার।
ভাই জরি কি গ্যারান্টি থাকবে?
জি গ্যারান্টি মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচটা তিন হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
জি সারা বাংলাদেশ আপনার বৃহস্পতির নাম ঠিকানা ফোন নাম্বার দিব, ঠিক আছে, আমরা পৌঁছে দিয়ে বিল আনবো একবারে।
একদম হোম ডেলিভারি।
ভাই এই নাম্বারগুলোর মধ্যে কল দেন, এক কোনো স্ক্রিনশট দিয়ে কল দেন, মাল গেলে বিল দিবেন, ঠিক আছে।
তারপরে দিব, তাই তো ভাই?
জি ভাই একবারে রিস্ক মুক্ত। এই যেগুলো পাঁচটা তিন হাজার টাকা, অনেক সুন্দর,
ওরে ভাই দেখ, ওরে ভাই পাঁচ পিস তিন হাজার মাত্র।
পাঁচ পিস তিন হাজার। এই যেগুলো পাঁচ পিস পঁয়ত্রিশশো।
ও ভাই কি ভাই ড্রেস, কি ভাই ড্রেস, গর্জিয়াস কাজ করে না ভাই?
জি অনেক সুন্দর, পাঁচ পিস পঁয়ত্রিশশো। জি গর্জিয়াস কাজ। এই যেগুলো পাঁচ পিস পঁয়ত্রিশশো, অনেক সুন্দর।
মাশাআল্লাহ দেখেন পাঁচ পিস পঁয়ত্রিশশো। দেখেন
জি পাঁচ পিস পঁয়ত্রিশশো। এই যেগুলো পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা, অনেক সুন্দর।
তারপর কালার ডিজাইন শেষ নেই, তাই তো ভাই?
জি ভাই হাজার হাজার থ্রি পিস ভাই, যেখানে হাজার হাজার থ্রি পিস, দশটা থাকবে মাত্র তিন হাজার টাকা, দশটা তিন হাজার।
দেখেন ভাই দশটা তিন হাজার ভাই,
এগুলো দশটা পঁচিশশো, লক্ষ লক্ষ কালেকশন।
কি কন ভাই দেখেন
আর শেয়ার দিলে একটা দুইটা চারটা করে ফ্রি পাইবো, ঠিক আছে।
ফ্রি পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই শেয়ার দিলে ফ্রি।
এগুলো কি ভাই? এগুলো বস্তার মধ্যে
এগুলো জি ভাই এগুলো সব দশ পিস এগারোশো, এই যেগুলো এগারোশো ভাই, ঠিক আছে। এই যেগুলো যা দেখতেছেন আপনার বিজনেসের জন্য এগারোশো টাকা দশটা।
এগুলো কারখানা থেকে আসছে ভাই?
জি ভাই এই যেগুলো দশটা দুই হাজারের প্যাকেজ, দশটা দুই হাজার, ঠিক আছে।
ও ভাই খালি অফার থাকবে, তাই তো ভাই?
জি ভাই এই যেগুলো শেয়ার দিলে ফ্রি, এগুলো শেয়ার দিলে ফ্রি, ঠিক আছে।
শেয়ার করলে ফ্রি পাচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই এই যেগুলো পাঁচ পিস তিন হাজার, এগুলো পাঁচ পিস পঁচিশশো।
ওরে ভাই দেখেন ভাই
জি আমাদের দোকানে প্রচুর কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন, সব আপনার বিয়সরা তিনশো দশ টাকা দিয়ে অর্ডার করতে পারবো।
মাত্র তিনশো দশ টাকা থেকে অর্ডার করতে পারেন, তাই তো?
জি জি ভাই তিনশো দশ টাকা দিব, আর যারা শেয়ার দিব একটা করে ফ্রি, একটা করে ফ্রি।
একটা করে ফ্রি পাবে।
জি
ও তার মানে দ্রুত কিন্তু স্ক্রিনে আমরা যোগাযোগ এবং বেশি বেশি শেয়ার করবেন।
জি জি।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।